আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তো ভোটার লিস্টের ব্যাপারে আপনাদের বলবো কিভাবে আপনারা ঘরে বসে থেকে ভোটার লিস্ট বা হাতে পাবেন। তো সে ব্যাপারে আপনাদের সবকিছু খুলে বলবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকবেন। ভোটার লিস্ট বের করতে হয় সর্বপ্রথম আপনার স্মার্টফোন হাতে থাকতে হবে। স্মার্টফোন হাতে নিয়ে সর্বপ্রথমে আপনার চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাবেন, যা এখানে সার্চ বাটনে লিখবেন smart election management. Smart election management লিখে আপনারা সার্চ করে দিবেন। তো আমার ওপেন করাই আছে, তো ইনস্টল করতে হচ্ছে না। তো আমি ঢুকে পড়লাম অ্যাপসে। অ্যাপসে ঢোকার পরে এরকম একটা প্লেস আসবে আপনাদের মাঝে ডিসপ্লে। তো এরকম আসলে আপনারা এই এখানে একটা টাচ করবেন। করার পরে দেখবেন ঢাকা এক, ঢাকা দুই এরকম লেখা আছে। আপনারা এগুলো কোনো জায়গাতে ক্লিক করবেন না, আপনার সোজা চলে যাবেন সার্চ বাটনে। সার্চ বাটনে যায় এখানে আপনারা দেখতে পাচ্ছেন এনআইডি নাম্বার। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই ভোটার লিস্ট কত নাম্বার। তো ইন্টারফেস আসলে সর্বপ্রথমে আপনি ভোটার আইডি কার্ড আপনার কাছে থাকতে হবে। ভোটার আইডি কার্ড থাকার পরে আপনারা এনআইডি নাম্বার দিবেন। তো আমি আপনাদের দেখে যাই দেখিয়ে দিই এনআইডি নাম্বার দিয়ে। তো এখানে এনআইডি নাম্বার আছে five three eight five three four nine six one seven. এটা দিলেন, দিয়ে আপনার ডেট অফ বার্থডে মানে কত সালে আপনি জন্মগ্রহণ করেছেন, এখানে আছে ছয় ছয় দুই হাজার ছয়, তো ছয় জুন। তো আমি এখানে ছয় দিয়ে দিলাম। তো এখানে গিয়ে আমি দুই হাজার ছয় দিব, যে আমি দুই হাজার ছয় দিয়ে দিলাম। দিয়ে এখানে দিয়ে আপনারা সার্চ করে দিবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দেখতে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থডে এবং এনআইডি নাম্বার দেওয়ার পরে আমাদের এখানে ভোটার লিস্ট চলে এসেছে। তো এভাবেই আপনি প্রতিটা ভোটার লিস্ট এভাবে বের করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। যদি আমার ভিডিওটা সুন্দর লাগে আপনাদের, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার করেন, আর আমাদের চ্যানেলটি একটি ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।